হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা সকালে অনির্বাণ চলে এসছে অনির্বাণের মানে প্রিয় জায়গায়। আমি জানি আমার মতো তোমাদেরও প্রিয় জায়গা তোমাদের বাগান। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি বাগানে না আসা হয়, দিনটাই একটা কেমন অসম্পূর্ণ থেকে যায়। আর এখন বেশ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা সকালের দিকে, আর ছাদে এসে কিন্তু আরও ভালো লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সামনে শীত আসছে, তো শীতের বিভিন্ন রকম কাজকর্ম আমরা যেমন শুরু করে দিয়েছি, সেরকমই শীতে যে সকল গাছ ডরমেন্সিতে থাকবে তাদের কথাও আমাদের কিন্তু ভাবতে হবে। শুধু শীতে গাছ বসাবো কি ফুলের গাছ বসাবো, তাদের কি মিক্স খাবার দেবো, মাটি বানাবো, এইসব চিন্তা করলে হবে না। অলরেডি যেই গাছগুলো তোমার কাছে আছে সেই গাছগুলোতে কি পরিচর্যা করতে হবে সেগুলো একটুখানি মাথায় রাখতে হবে। তো অলরেডি মানে জবার ভিডিও তোমরা পেয়েছো, বিভিন্ন রকম গাছের ভিডিও তোমরা পেয়েছো। আজকে এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখে নিয়েছো, আজকে কিন্তু হতে চলেছে আমাদের সবার প্রিয় ফল গাছের ভিডিও। তোমরা জানো আমার কাছে বেশ কিছু ধরনের ফল গাছ আছে, আর মোটমাট কথা হচ্ছে এই ফল গাছগুলো কিন্তু এই শীতের সিজনে টোটালি ডরমেন্সির মধ্যে থাকবে। একটা জিনিস মাথায় রাখবে, দেখবে তোমাদের বেশ কিছু লেবু গাছে কিন্তু ফুল এসছে। এবার এই সময় যদি সঠিক পরিচর্যা না করো তাহলে শীতে কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে, ফুল থেকে আলটিমেটলি তোমরা কিন্তু কিছুই পাবে না। তো এই আজকে কিছু কথা তোমাদের বলবো, যেই কথাগুলো মাথায় রাখলে তোমাদের কিন্তু শীতের সিজনে অন্তত ফল গাছ নিয়ে কোনো রকমের সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা ফল গাছ করো তাদের জন্য খুব ভালো। আর হ্যাঁ, আরেকটা কথা বলো, আজকে ব্যাকগ্রাউন্ডে কিছু মানে আওয়াজ তোমরা পেয়ে যাবে। আমাদের পাশের পাড়াতে কিছু মানে কি বলবো নাম সংকীর্তন হচ্ছে, সেখানে এমন মাইক লাগিয়েছে যে আমার বাড়ির ছাদেও গম গম করছে। তো একটুখানি ইগনোর করো আওয়াজটা, ঠিক আছে, আমার কথাটাই ফোকাস করো। I think ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর প্রথম প্রশ্ন যেটা অনেকে আমাকে করেছে সেটা হচ্ছে, শীতে কি অনির্বাণ ফল গাছ প্রতিস্থাপন করা যাবে বা ফল গাছ রিপোর্টিং করা যাবে? একদমই না, একদমই না। হ্যাঁ, ফল গাছ যদি ধরো তুমি কিনে ফেলেছো এই সময়, তা যেটা সবসময় বলবো যে একটু বড় গ্রো ব্যাগ বা বড় পটে কেনো, যাতে তোমাদের রিপোর্টিং করা ঝামেলা না থাকে, ঠিক আছে। তো সব থেকে বেস্ট হবে এই সময় ফল গাছ একদমই কিনতে না। আর যদি কিনে থাকো তাহলে ফল গাছটাকে ওরমভাবে রাখো, ফেব্রুয়ারি মাসে গিয়ে রিপোর্টিং করবে, জানুয়ারি এন্ডে গিয়ে তোমরা কিন্তু ফল গাছ রিপোর্টিং করতেই পারো।
ফল গাছের ডাল কাটা নিয়ে যদি বলি, ফল গাছের ডাল কখন কাটতে হবে? ফল গাছের ডাল কিন্তু এই শীতের আগে একদম কাটা যাবে না, মানে ছোঁয়াই যাবে না ফল গাছের ডাল, তাহলেই কিন্তু হয়ে যাবে গন্ডগোল, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই সময় দাঁড়িয়ে তোমাদের যেটা করতে হবে, অবশ্যই গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা স্প্রে করে দেবে। ফাঙ্গিসাইড তো ডেফিনেটলি, ফাঙ্গিসাইড অবশ্যই এই সময় কিন্তু গাছে স্প্রে করতে হবে, যাতে কোনো রকমের ফাঙ্গাসজনিত সমস্যা না হয়। আর যেটা সবথেকে বড় যেই পরিচর্যা যেটা তোমাদের এই সময় করতে হবে, যেই কথাটা বলার জন্যই আজকে মেনলি ভিডিওটা হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের কাছে যত ফল গাছ আছে সব গাছে কিন্তু খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখো। কি খাবার দিতে হবে? একটা কি বলে 8 ইঞ্চি টবের যদি তোমাদের গাছ থাকে, অন্তত 150 গ্রাম মতো কিন্তু মিক্স খাবার তোমাদের দিতে হবে, বোঝা গেছে? মিক্স খাবার বানানো দেখিয়েছি গতকালকের ভিডিওতে, মিক্স খাবার বানানো দেখিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো সেই মিক্স খাবার কিন্তু এখন তোমাদের প্রতিটা ফল গাছে দিতে হবে, বোঝা গেছে? তার সাথে আর কি দিতে হবে? ভার্মি কম্পোস্ট। মিক্স খাবারটা তোমরা টবে ধার বরাবর দিয়ে দিলে যেরকমভাবে দাও, তার ওপরে এক লেয়ার ভার্মি কম্পোস্ট কিন্তু দিতে হবে, বোঝা গেছে? এইটা হয়ে গেল কমপ্লিট। এবার এর ওপরে যদি কেউ যেতে চাও যে আরও ভালো কিছু আমি করতে চাই, আর যদি তোমাদের কেমিক্যাল গাছে দেওয়া নিয়ে সমস্যা না থাকে, তাহলে প্রতি টব পিছু 8 থেকে 10 দানা করে 10 26 26 সুফলা বা এনপিকে যাই বলো, 10 26 26 8 থেকে 10টা দানা তোমরা টবের মধ্যে ছড়িয়ে দেবে, ব্যাস ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবে। এই হয়ে যাবে তোমাদের শীতের পুরো টোটাল খাবার, যেই খাবারটা তোমাদের যাবতীয় ফল গাছের জন্য সারা শীতের ম্যাজিকের মতো কাজ করবে। আর তোমাদের শীতে ফল গাছ নিয়ে কোনো রকমের চিন্তা করতে হবে না, বোঝা গেছে? খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা না করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে, বিশাল ক্ষতি হবে। ক্ষতি যদি কিছু বলি নাও হবে, তা তোমাদের গাছের গ্রোথে কিন্তু বিশাল হ্যাম্পার হবে, গ্রোথ সেরকমভাবে হবে না। সব থেকে বড় কথা যে তোমাদের যে লেবু গাছগুলো যে লেবু ধরেছে, সে লেবুগুলো কিন্তু ঝরে যাবে, ঠিক আছে? লেবুগুলো ঝরে যাবে, লেবুগুলো থাকবে না। তো সেই কথা মাথায় রেখে এই মুহূর্তে দাঁড়িয়ে এই খাবারটা তোমরা যদি গাছে প্রয়োগ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু অনেক বেশি ভালো হবে, অনেক বেশি ভালো থাকবে।
বোঝা গেছে? তো অবশ্যই এই পরিচর্যাটা করো। প্লাস ফাঙ্গিসাইড পেস্টিসাইডের স্প্রে, যেটা কিন্তু অবশ্যই করতে হবে। প্রতি 15 থেকে 20 দিনে একবার করে ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করবে। এই সময় দাঁড়িয়ে এই শীতের আগে অবশ্যই আগে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দাও। তোমাদের অনেকদিন আগে একটা পরিচর্যা বলেছিলাম যে জলে ফাঙ্গিসাইড গুলে গাছের গোড়ার দিকে কিন্তু পেন্ট করা, দেখিয়েছিলাম তো। গাছের গোড়াটা আমি পেন ব্রাশ দিয়ে পেন্ট করছি ফাঙ্গিসাইড গুলে। সেম জিনিস তোমরা কিন্তু এখন করতে পারো, যাতে মাটিবাহিত কোনো ফাঙ্গাস মাটি থেকে গাছের ওপরে উঠে আসতে না পারে। এটা কিন্তু খুব কার্যকরী একটা পরিচর্যা, তোমরা যদি করো তোমাদের ফল গাছ কিন্তু অনেকাংশে ভালো থাকবে, রোগ থেকে মুক্ত থাকবে। তো ফল গাছ নিয়ে অহেতুক চিন্তা করার কোনো কারণ নেই, ফল গাছ করো মন খুলে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আমার কাছে জানো বেশ কিছু ফলের গাছ আছে, আস্তে আস্তে ফলের গাছগুলো বাড়ছে। আর এই সময় কিছু কিছু ফল গাছ দেখবে পাতা ঝরবে, পাতা পড়ে যাবে, তো এই নিয়ে অহেতুক ভয় পাওয়ার কোনো কারণ নেই, শীতের জন্য হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই শীতের আগেই তোমাদের কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে ফল গাছ আমি প্রুনিং করে দেখিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটা ফলো করেছো। আশা করছি এই সময় দাঁড়িয়ে তোমাদের লেবু গাছে একদম ফুল মানে পাতায় ভরে গেছে, তার সাথে কিন্তু কুড়িও কিন্তু এই সময় আসবে। যদি কারোর গাছে কুড়ি না আসে, গ্রোথ না থাকে, তাহলে বুঝতে হবে কোনো একটা কিছু ঘাটতি হচ্ছে। আর লেবু গাছে সব থেকে বড় ঘাটতি যেটা হয় সেটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্যটা কিন্তু তোমাদের অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে, গাছে স্প্রে করে দিতে হবে, যাতে তোমাদের গাছগুলো কিন্তু সুন্দর থাকে। আমি সবসময় তোমাদের এটা বলি যে আমরা যাই করি কিন্তু অনুখাদ্যটা অন্তত মাসে একবার দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের গাছ কিন্তু ফিট অ্যান্ড ফাইন থাকবে, দারুণ থাকবে। এছাড়াও আমি বলবো মাসে অন্তত একবার করে হিউমিক অ্যাসিড, যেটা জানো গাছের জন্য কত উপকার। হিউমিক অ্যাসিডটা আমি সবসময় বলি যে প্রতিটা গাছ, তোমাদের বাড়িতে যত রকমের গাছ আছে প্রতিটা গাছে হিউমিক অ্যাসিড দেওয়াটা কিন্তু শুরু করো। হিউমিক অ্যাসিডটা যদি না দাও তাহলে গাছের গ্রোথ কিছুটা হলেও কম হয়, বৃদ্ধিতে কিন্তু ব্যাহত হয়। তো হিউমিক অ্যাসিড আশা করছি সবার বাড়িতে আছে, তো সেই হিউমিক অ্যাসিডটা বাড়িতে সাজিয়ে না রেখে গাছে প্রয়োগ করো, গাছ কিন্তু খুব ভালো থাকবে। কথা দিচ্ছি গাছের গ্রোথ, গাছের বৃদ্ধি আগের থেকে অনেক বেশি হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে আম গাছে অনির্বাণ এই সময় কি কাটিং করা যাবে, প্রুনিং করা যাবে, কি খাবার দেওয়া যায়, এইসব জিজ্ঞেস করেছে অনেকে। তো আশা করছি সবার উত্তর আজকে আমি দিয়ে দিলাম ফল গাছ নিয়ে। আর একটা প্রশ্ন আমাকে অনেকে করে যে আম গাছে নাকি নিমখোল দেওয়া যায় না, মানে আমি জানি না এটা কেন দেওয়া যায় না, সত্যি আমি জানি না, সত্যি জানি না কেন দেওয়া যায় না। আমি কিন্তু আমার যাবতীয় গাছে নিমখোল দিই। আমি যেরমভাবে আমার মিক্স খাবার বানাই তোমরা তো জানো, সেম মিক্স খাবার কিন্তু আমি আমার ফল গাছে কিন্তু প্রয়োগ করি। আজ পর্যন্ত নিমখোল বাদ দিয়ে ফল গাছ আমি বানাইনি। হয়তো নিমখোল র অবস্থায় দিলে কিছু একটা সমস্যা হতে পারে, কিন্তু আমি যেহেতু ওয়েল ডিকম্পোস্ট করে নিমখোলটা গাছে প্রয়োগ করি, ডেফিনেটলি আমার কিন্তু কোনো রকমের সমস্যা আজ পর্যন্ত হয়নি। যদি কেউ জেনে থাকো নিমখোল কেন ফল গাছে দেওয়া হয় না, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে আজকে জানিও। আমার সত্যি এটা জানার খুব ইচ্ছা নিমখোল কেন দেয় না, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হয় রোজ রোজ বলার দরকার, আমি জানি তোমরা ওটা করবে, ঠিক আছে? আর যারা নতুন দেখছো আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যারা অনির্বাণকে অন্যভাবে সাপোর্ট করতে চাইছো, তোমরা কিন্তু মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপ দৈনিক 1 টাকারও কম খরচায় তোমরা আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে পারো। মেম্বার্সদের জন্য থাকে স্পেশাল ভিডিও, লাইভ আর স্পেশাল কনভারসেশন, ঠিক আছে? তো যারা মেম্বার হবে আমার চ্যানেলে তাদের জন্য স্পেশাল কিছু অবশ্যই রাখার চেষ্টা করব আমি। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।